আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো আমাদের LA সিরিজের 100 কেজির সার্কিট নিয়ে। আমাদের LA সিরিজের সার্কিটে আগে যেটা করতে হতো, Rfl এবং এক্সপার্ট দুইটার জন্য আলাদা আলাদা প্রোগ্রাম ছিল, যার কারণে একটা সার্কিট পাঠানোর পর ওটা দুটো স্কেলে ইউজ করা যেত না। বর্তমানে আমরা নতুন একটা সার্কিট ডেভেলপ করে নিয়ে এসেছি, যেই সার্কিটটা Rfl এবং এক্সপার্ট দুটো স্কেলে ইউজ করা যাবে। জাস্ট কিছু সেটিংস চেঞ্জ করতে হবে। এটা হলো আমাদের ওল্ড সার্কিট, এটা হলো আমাদের নিউ সার্কিট। ওল্ড সার্কিটের মেমোরি আইসিটা বেশ ছোট ছিল, নতুন সার্কিটে আমরা এই মেমোরি আইসিটা বড় করছি। এবার আমি এই সার্কিটটা Rfl এবং এক্সপার্ট দুটো স্কেলেই বসায় দেখব। প্রথমে আমি Rfl স্কেলে সার্কিটটা বসাচ্ছি। এটা হলো পাওয়ার কার্ড। আমি পাওয়ার কার্ডটা প্রথমে কানেক্ট করলাম, এরপর আমি কানেক্ট করব ডিসপ্লের জ্যাকটা। ডিসপ্লের জ্যাকটা আমি কানেক্ট করব। মেইন যেই কাজটা করতে হবে সেটা হলো কিবোর্ডের জ্যাকটা নিয়ে। তো আমি এখানে Rfl এর ক্ষেত্রে যেহেতু আমাদের কিছু করতে হবে না, কানেক্ট করে দিলাম। দেখেন এটা Rfl এর হয়ে গেছে। 1 2 3 4 5 6 7 8 9।
মুম্বাই। হ্যাঁ,
একটু কানেকশনটা দেখে নিয়েন আপনারা।
ওয়েল্ডিং মেশিন কোথায় লাগবে, কোথায় লাগবে?
এটা হলো কিবোর্ডের কানেকশন। এই
গিজারের তো মেশিন দেওয়া হয়েছে দুইটা।
বিট দুটো আউটসাইডে থাকবে আর যা আছে তাই। এবার আমি সেম সার্কিটটাই এক্সপার্ট স্কেলে লাগাচ্ছি।
তাহলে সার্ভিস সেন্টারে আসেন, আসেন।
এক্সপার্ট স্কেলের জন্য প্রথমে Rfl স্কেলে যেভাবে কানেক্ট করছি, প্রথমে ঠিক সেভাবেই আমি কানেক্ট করব।
ডিসপ্লে ডিসপ্লেটা সেম থাকে।
ডিসপ্লের ক্ষেত্রে কোনো চেঞ্জ নাই, যেরকম ছিল সেরকমই। কিবোর্ডটাও প্রথমে যেরকম ছিল সেরকমই।
কানেক্ট করলাম, এবার আমি অন করলাম। এবার আমি এই জিরো বাটন চাপবো। জিরো বাটন চাপলে দেখেন একবার হচ্ছে 517 আর একবার হচ্ছে 117। 517 যখন হবে এটা হলো এক্সপার্টের প্রোগ্রাম। এবার আমি কিবোর্ডের জ্যাকটা খুলে ঘুরিয়ে লাগাবো, অর্থাৎ এবার আমার এই বিটালা অংশটা ভেতরের দিকে যাবে এবং এটা আউটসাইডে চলে আসবে। লাগালাম, এটা এবার দেখেন এক্সপার্টের সার্কিট হয়ে গেল। অর্থাৎ আমরা যদি লেখায় যাই তাহলে আমরা দেখতে পারবো সবচেয়ে যেটা ইম্পর্টেন্ট সেটা এই পয়েন্টগুলো ফলো করতে হবে। 517 হলো এক্সপার্টের প্রোগ্রাম, 117 হলো Rfl এর প্রোগ্রাম। Rfl এর স্কেলের ক্ষেত্রে আমাদের কিছু করতে হচ্ছে না। এক্সপার্টের ক্ষেত্রে Rfl স্কেলে যেভাবে কানেক্ট করলাম প্রথমে সেভাবেই কানেক্ট করব। এরপরে কিন্তু জিরো বাটন, জিরো বলতে ZERO, not this one, এটা না, ZERO, এটা চাপার মাধ্যমে আমরা দেখতে পারবো প্রথমবার চাপলে 117 আসবে, অর্থাৎ Rfl এর প্রোগ্রাম। এগেইন চাপলে 517 আসবে, অর্থাৎ এক্সপার্টের প্রোগ্রাম। যখন এক্সপার্টের প্রোগ্রাম চলে আসলো, দেন আমি কিবোর্ডের জ্যাকটা খুলে রিভার্স করে লাগিয়ে দেব, লাগিয়ে দিয়ে আমি ইউজ করা শুরু করব।